চলতি বছরে প্রায় আঠেরো হাজার নশো ষাট কোটি টাকার ধান কেনার সিদ্ধান্ত, কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য পনেরো হাজার নশো তেষট্টি কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত। পাশাপাশি সোশ্যাল media র ব্যবহারকারীদের উপর, সোশ্যাল media র উপর বিশেষ জোর সোমবারের ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত। জেলায় জেলায় সোশ্যাল media ইউনিট, তথ্য সংস্কৃতি দপ্তরের অধীনে জেলা সদরে ইউনিট, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সার্ভারের মাধ্যমে। এবার বাংলা সিনেমার ডিজিটাল স্ক্রিনিং, বাংলা সিনেমার ডিজিটাল স্ক্রিনিং শুরু হতে চলেছে। ডিজিটাল স্ক্রিনিং এর জন্য এক হাজার নশো উনিশশো ছাপ্পান্ন সালের যে সিদ্ধান্ত ছিল সোমবারের মন্ত্রিসভার বৈঠকে, সেই সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে সার্ভারের মাধ্যমে। এবার বাংলা সিনেমার ডিজিটাল স্ক্রিনিং, চার নম্বর সিদ্ধান্ত, ডিজিটাল স্ক্রিনিং এর জন্য উনিশশো ছাপ্পান্ন সালের আইনের সংশোধন। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হলো। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা, আজ একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো কিন্তু ক্যাবিনেট বৈঠকে, এবং চার নম্বর যে সিদ্ধান্ত সার্ভারের মাধ্যমে এবার বাংলা সিনেমার ডিজিটাল স্ক্রিনিং।
একেবারে দেখো, বাংলা সিনেমার ডিজিটাল স্ক্রিনিং উনিশশো ছাপ্পান্ন সালে যে আইন ছিল সেই আইনটাকে কিন্তু বলা যেতে পারে যে সংশোধন করলো West Bengal cinema regulation of public exhibition rule যেটা ছিল উনিশশো ছাপ্পান্ন সালের, সেই রুলটাকে কিন্তু এখন একটু সংশোধন করা হলো এবং সেই সংশোধনের মাধ্যমে ইলেকট্রনিক সার্ভারের মাধ্যমে এবার থেকে কিন্তু ডিজিটাল স্ক্রিনিং এই পথেই হাঁটতে চলেছে রাজ্য। এবং সেই মতোই কিন্তু রাজ্য সরকার আজকে কিন্তু যে মন্ত্রিসভার বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিন্তু এই আইন অর্থাৎ West Bengal cinema regulation of public exhibition rule যে আইন ছিল উনিশশো ছাপ্পান্ন সালে, সেখানে সংশোধন আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভা। শুভাঙ্গী।
দীপ্তিমান দা, তুমি আমাদের সঙ্গে থাকো। যে খবরের দিকে আমাদের নজর ছিল, চার চারটে বড় সিদ্ধান্ত কিন্তু আজকের ক্যাবিনেট বৈঠকে নেওয়া হয়েছে এবং চার নম্বর সিদ্ধান্ত সার্ভারের মাধ্যমে এবার Bangla cinema digital screening. Digital screening এর জন্য উনিশশো ছাপ্পান্ন সালের যে আইন, সেই আইনই করা হলো সংশোধন। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত, ডিজিটাল স্ক্রিনিং এর জন্য উনিশশো ছাপ্পান্ন সালের আইনের সংশোধন। পাশাপাশি যে চারটে সিদ্ধান্তের মধ্যে আপনাদেরকে প্রথম সিদ্ধান্ত জানালাম এবং দ্বিতীয় সিদ্ধান্ত সোশ্যাল media র উপর বিশেষ জোর। সোমবারের ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত, জেলায় জেলায় সোশ্যাল media ইউনিট তৈরি করা হবে তথ্য সংস্কৃতির দপ্তরের অধীনে জেলা সদরের ইউনিট। চারটে সিদ্ধান্তর কথা আজকের ক্যাবিনেট বৈঠকে ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। অনেক ধন্যবাদ দীপ্তিমান দা।